প্রিয় দর্শক, আপনার মোবাইলে এরকম অযথা অ্যাড চলে আসে, অ্যাডের জ্বালায় আপনি ফোন ব্যবহার করতে পারছেন না। আপনি আপনার ফোনে যেটাই ব্যবহার করেন না কেন অ্যাড আসে, অ্যাড এমনভাবে আসে এটা স্কিপ করার সুযোগ নেই। আপনি আপনার ফোন ব্যবহার করার সময় যে কোনো ব্রাউজার কিংবা আপনি যখন ফোনটা এইভাবেই রাখেন অটোমেটিক্যালি আপনার ফোনে অ্যাড চলে আসে। যেমন আপনি যদি গ্যালারিতে ঢুকেন বা কোনো কিছু স্ক্রল করেন, অটোমেটিক আপনার ফোনে এরকম অ্যাড চলে আসে। দর্শক, আজকে শেখাবো মাত্র এক ক্লিকে কিভাবে এই অ্যাডগুলো আপনি বন্ধ করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের এই কিভাবে এক ক্লিকে অ্যাড বন্ধ করা যায় এ নিয়ে কাজ করি। প্রিয় দর্শক, প্রথমে আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে আপনি এখানে আপনার অ্যাকাউন্টে ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার পরে আপনি মাই প্রোটেক্টের এই লেখাটায় ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন এখানে স্ক্যান একটা লেখা আছে, এখানে স্ক্যান করবেন। আপনার একটা ফোনে যেগুলো অ্যাপ আছে যেগুলো ক্ষতিকর এখানে স্ক্যান করে দেখবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনি যখন দেখবেন আপনার ফোনে স্ক্যানিং হচ্ছে, এখন এখানে কোনো নো হার্মফুল অ্যাপস অর্থাৎ কোনো খারাপ অ্যাপ পাওয়া যায় নাই, তারপরেও কিন্তু কেন অ্যাড আসে এ নিয়ে আমরা দ্বিতীয় স্টেপে ফলো করতে পারি। আর মাত্র একটা স্টেপ জানলে আপনি আপনার ফোনের অ্যাড বন্ধ করতে পারবেন। এখন আপনি আপনার ফোনের সেটিং অপশনে যাবেন, সেখান থেকে আপনার ফোনের যে অ্যাপ আছে অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার এখানে অ্যাপ লিস্ট দেখতে পারবেন। অ্যাপ লিস্টে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার সমস্ত অ্যাপ চলে আসে, কিন্তু উপরের যে খালি ঘরটা দেখতে পাচ্ছেন, উপরে একটা খালি ঘর, এটা কোনো অ্যাপ ভিজিবল দেখাচ্ছে না, অর্থাৎ এখানে একটা অ্যাপ আছে যেটা ক্ষতিকর, এটা আমাদের কোনো কাজে আসে না। আপনি এটার কারণেই আপনার ফোনে অ্যাড আসে। আপনি যদি এটা এক চাপে ক্লিক করে আনইনস্টল করে দেন আনইনস্টল করে দেন তখন দেখবেন এটা আনইনস্টল হয়ে গেছে, অর্থাৎ আর কোনো অ্যাপ এখানে থাকবে না। এটা আনইনস্টল করে দেওয়ার পরে আপনার ফোনে অটোমেটিকলি আর কোনো অ্যাড আসবে না, অর্থাৎ আপনি যখন অনায়াসে আপনার ফোনটি অ্যাডবিহীন খুব দ্রুত ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।